দিনহাটায় সিপিআইএমের দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার সকাল 10টা 50 মিনিট নাগাদ সিপিআইএমের কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্ব। প্রসঙ্গত, দিন দুয়েক আগে সিপিআইএমের দলীয় কার্যালয় ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। এরপরে রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারপরেই তারা দিনহাটা থানায় মিছিল করে এবং বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান তারা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পার্টি অফিসে তালা মেরে কমিউনিস্ট পার্টির আন্দোলন দমন করা যায় না, যাবে না। পার্টি অফিস তালা মেরে ভাঙচুর করে কমিউনিস্ট আন্দোলন দমন করা যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ।
মার্ক্সবাদী দিচ্ছে আউট।
ইনকলাব জিন্দাবাদ।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দিচ্ছে আউট।
ইনকলাব জিন্দাবাদ।
এই সন্ত্রাস দেখিয়ে, ভয় দেখিয়ে সিপিএম কে দমন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
সন্ত্রাস দিয়ে, ভয় দেখিয়ে সিপিএম কে দমন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব।
বলুন, দিনহাটার মানুষ, আপনারা সাংবাদিক, সবটাই উপলব্ধি করতে পারছেন। এবার নিয়ে পরপর 8বার আমাদের অফিস ভাঙা হয়েছে এবং সবচেয়ে যেটা ন্যাক্কারজনক কাজ, আমাদের এই যে লাল পতাকা, সেটাকে অবমাননা করা হয়েছে। একজন রাজ্যের মন্ত্রী, তিনি তো তৃণমূল দলের এখন কর্মী নন, তা তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা তারা যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা হচ্ছে রাজ্যের মধ্যে তার ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ বাড়ির দরজা জানলা বন্ধ করে দেয়। এখানে বোমা, পিস্তল, বন্দুক এখানে বিক্রি হয় এবং সেটাকে তৃণমূল ব্যবহার করে। এখানে গাঁজার ব্যবসার সঙ্গে যারা জড়িত, আফিং চাষ, কি নেই, সেগুলোর দায়িত্ব হচ্ছে মন্ত্রী এবং পুলিশ প্রশাসনের। এগুলোকে বলা যায় যে একেবারে খড়গহস্তে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, সে ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই। এখানে 100 দিনের কাজের দুর্নীতি, এখানে যে আবাসন প্রকল্প, তার যারা প্রকল্পের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে 10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত অবাধে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে সীমান্ত এলাকা, অবাধে গরু পাচার হয়। এগুলো তৃণমূল দলের একাংশের যদি ইন্ধন না থাকে, হয় এটা।
এটা তারা দিনহাটার সব ঘটনা জানে। এবং আজকে যেটা সবচেয়ে বিষয় হচ্ছে যে জনগণের কাছ থেকে যখন মানুষ সরে যায়, তখন দেখা যায় পায়ের তলার মাটি নেই, তখনই এই ধরনের নিন্দনীয় কাজের সঙ্গে যুক্ত হয়। সে কারণে নিজে তিনি, এটা তো আমাদের কথা নয়, তিনি বলেছেন দিনহাটার মানুষ আমাকে ভোট দেবে, এই বামপন্থীরা আমরা বলেছি। তারপরে কয়েকদিন পরে এই যে নৃপেন্দ্র নারায়ণ সদনে তৃণমূল যুব কংগ্রেসের একটা সভা হল, আপনার সাংবাদিক বন্ধুরা দেখেছেন, সেখানে অর্ধেক চেয়ার খালি ছিল। সে উত্তরবঙ্গ পত্রিকা, অনেক পত্রিকাতে তার ছবি বেরিয়েছে। এগুলোর থেকে মানুষের উপর ভীতি ত্রাস তৈরি করার জন্য এটা করা হচ্ছে।